হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান দেশ এবং দেশের গণ্ডি পেরিয়ে অনেকই বড় বড় কাজ করছেন। এই মুহূর্তে তিনি দরদ সিনেমার শেষ শুটিংয়ে রয়েছেন কলকাতায়, সেটা আমরা সকলেই জানি। বেশ কিছুদিন আগে হারলেনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, সেটা প্রায় দুই বছর হতে চলল এবং সেখানের ডিরেক্টর হচ্ছেন হারলেনের আমাদের সুপারস্টার শাকিব খান। দেশ এবং দেশের গণ্ডি পেরিয়ে এই মুহূর্তে যে কাজটি করছেন সুপারস্টার শাকিব খান, সেটা হচ্ছে নিজেকে এবং নিজের এসকে ফিল্মসকে, এছাড়া বাংলাদেশের সিনেমাকে সবার সাথে পরিচিত করিয়ে দেওয়া। যৌথ প্রযোজনার বেশ কিছু ছবি শুরু করেছিলেন সুপারস্টার শাকিব খান নিজেই। দরদ ছবিটাও সেরকমই অনেক বড় বাজেটের একটি সিনেমা ঈদের জন্য আসছে। এরই ফাঁকে কাজের ফাঁকে তিনি কি করছেন কিন্তু বিভিন্ন মডেলিংয়েও। হঠাৎ করেই তারা সে আর সাকিব আল হাসান হারলেনের প্রচারণায় নামেন এবং সেখানে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকেও। কলকাতার একটি চ্যানেল হঠাৎ করে সাকিবকে মিডিয়াতে ডাকেন এবং বলেন, আপনার জীবনের পাওয়া না পাওয়া আর জীবনের অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন, আপনি তো অনেক বড় স্টার। এ কথা শুনে কিছুটা লজ্জা পেলেন সুপারস্টার শাকিব খান। বললেন, আমার জীবনে আসলে অপাওয়া বলতে কিছু নেই, অপ্রাপ্তি নেই, আমি একজন পূর্ণ সুখী মানুষ। এ কথা শোনার পর সবাই বললেন, আপনি কি করে সুখী মানুষ হন, আপনার স্ত্রীরা কেউই তো আপনার সঙ্গে নেই। শাকিব বললেন, ভুল কথা, আমার স্ত্রী অপু বিশ্বাস আমার সঙ্গে আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে, আগামী বিশ বছর পরেও থাকবে, আমিও থাকবো। সুতরাং আমাদের আমি এদিক থেকে অপূর্ণতা কিছু নেই। আমার চমৎকার একটি ছেলে রয়েছে আবরাম খান জয়, যে এখন দেশের বাইরে পড়াশোনা করছে।
এবং ওর সাথে থাকতে পেরে আমি ভাগ্যবান মনে করছি নিজেকে।
সব কিছু মিলিয়ে আমরা অনেক ভালো
ইয়েস, মানে I'm lucky.
কিছুক্ষণ।
আছি। আর আমার ভালো থাকার মূল রহস্যই হচ্ছে অপু। অপু আমাকে সবসময় চিল রাখে। ও বলে যে একটাই জীবন, সেখানে কোনো কিছু নিয়ে সাফোকেশনে পড়া যাবে না, জীবনটাকে উপভোগ করতে হবে। তুমি কি চাও সেটা তোমাকে বুঝতে হবে, তুমি যদি সেটা পরিপূর্ণ বুঝতে পারো তুমি সেটা করার জন্য উদ্গ্রীব হও। আমি দেখ ভেবে দেখলাম আমি সিনেমা করতেই ভালোবাসি, আমি আমার সিনেমাকে দেশের গণ্ডি পেরিয়ে সব জায়গায় ছড়িয়ে দিতে ভালোবাসি। অপু বললেন, তাই করো। আরেকটা ব্যাপার আমি যেটা করছি সেটা হচ্ছে বিজনেস। আগে আমি বিজনেসের মজা বুঝতাম না। অপু আমাকে সবসময় বলতো, বড় বড় তারকা যারা দেশে মার্চেন্ট হয়েছে তাদের সবারই বড় বড় বিজনেস রয়েছে। বিজনেস একদিনেই অনেক বড় হয় না, ছোট ছোট থেকেই বড় করতে হয়। তুমিও চেষ্টা করলে অনেক বড় বিজনেসম্যান হতে পারবে। আর তাই অপুর চিন্তা থেকেই আমার মূলত বিজনেসে আসা। ও ছোট ছোট করে বিজনেস করতে চায়, চেয়েছে, এখন নিজের বিজনেস আছে, ও নিজেও তিনটা বিজনেস করছে। তো সব কিছু মিলিয়ে আমার মনে হয় যে অপুর বুদ্ধি আছে বিজনেসের ক্ষেত্রে, ওর বুদ্ধি আমার কাজে লাগছে।
সব কিছু মিলিয়ে আমি ভালো আছি। আমার মা আমাকে শিক্ষা দিয়েছেন, জীবনে ভুল করলে ভুল শুধরে নেওয়া যায়। আমি ভুল থেকে ভুলকে ফুল করে এখন অনেক বড় বড় মালা গাঁথতে পারি। আর তাই আমার জয়, আমার সন্তান, সে আমাকে মাঝে মধ্যেই বলে, পাপা তোমাকে অনেক মিস করছি। এই যে মিস করার একজন মানুষ আছে, এর চাইতে আর কি দরকার হয়। বন্ধুরা, খুব চমৎকার করে কথাগুলো বললেন সুপারস্টার শাকিব খান। আমরা চাই তিনি ভালো থাকুন, ভালো ভালো কাজ করুন এবং পরিবার নিয়ে এগিয়ে যান অনেক দূর। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও।